আজকে দেখাবো স্ট্রেট প্যান্ট কাটিং ও সেলাই দুটোই একসঙ্গে। তো এটা প্রথমে দুভাজে ভাঁজ করতে হবে, আর সবার প্রথমে সামনের পার্ট, ফ্রন্ট পার্ট মানে সামনের পার্টটা কাটিং করবো আগে। তার জন্য আপনাকে কী করতে হবে, ঝুলটা নিতে হবে। তো দুদিকেই আমার ছাড়া সাইড রয়েছে, কোনো জোড়া সাইড নেই এখানে। তো সবার প্রথমে ঝুল যখন নেবেন, আপনার যতটা বেল্ট তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে, আমার এখানে 1 ইঞ্চি বেল্ট তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা মানে 1.5 ইঞ্চি দিয়ে এখানে এই দাগটাকে আমি সোজাভাবে টেনে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সোজাভাবে টেনে দিয়েছি। দিয়ে এর নিচ থেকে কিন্তু আমাদের ঝুলটা নিতে হবে। ঝুল আপনার যত তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে ঝুল নেবেন। নিয়ে এই চওড়ার মাপটা নিচ্ছি আমি 5 আর 1/4 প্লাস 2 ইঞ্চি, মানে আমার 5 আর 1/4 মানে 9 ইঞ্চি, আরও 2 ইঞ্চি মানে 11 ইঞ্চি, ঠিক আছে? এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্যই আমি বলছি। দিয়ে এবার এই লম্বার মাপটা নেব 5 আর 1/4 প্লাস 3 ইঞ্চি, ঠিক আছে? এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি। তা আমার হচ্ছে 12 ইঞ্চি। তো লম্বাটাও নিয়ে নিলাম। নিয়ে এখান থেকে 2 ইঞ্চির আসন দিতে হবে, ঠিক আছে? 2 ইঞ্চি, ঠিক আছে, বেশি না, 2 ইঞ্চির আসন দিয়ে এই আসনের জায়গাটা এরকম রাউন্ড শেপ দিয়ে দেবো। দিয়ে দিলাম। এরপরে কি করতে হবে, এই যে দাগটা রয়েছে এই দাগটাকে এইভাবে সোজাভাবে টেনে নেবো, ঠিক আছে? সোজাভাবে টানার পর এই দাগের মিডিল বার করতে হবে আমাকে। মিডিল বার করে নিলাম। নিয়ে এবার আসতে হবে মুহুরির কাছে। তো মুহুরির কাছেও এই মিডিল বার করতে হবে পুরো কাপড়টা, ঠিক আছে? মিডিলটা বার করে নিলাম। নিয়ে আপনার যত মুহুরি হবে সেটা দুই সাইডে ভাগ করে দিতে হবে। ধরুন আপনার মুহুরি 8 ইঞ্চি, তো এপাশে 4 ইঞ্চি এপাশে 4 ইঞ্চি করে ভাগ করে দিতে হবে, ঠিক আছে? কথাটা বোঝা গেল? এইবার কি করতে, তার সাথে আরও 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। দিয়ে এবার এই আসনের দিক থেকে এখানে মিলিয়ে দেবেন দাগটাকে, আর এই দিকের দাগটাকে এইখান থেকে এইখানে মিলিয়ে দেবেন, ঠিক আছে? হয়ে গেল। এরপর কি করতে হবে, এটাকে কাটিং করে নিতে হবে। ব্যাস, এখানে আর কিছুই নেই ফ্রন্ট পার্টের। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি সেই সব বিষয়ে ভিডিও আপলোড করে দেবো। আর যারা যারা সেলাই বিষয়ে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখো, আরও অনেক নতুন ভিডিও আমি দিয়েছি ভালো ভালো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার জন্য। আর যদি এই প্যান্টটা কাটিং করতে আপনাদের কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি ভালো করে বুঝিয়ে দেবো। আমি এখানে যেই মাপগুলো বলছি মাপগুলো খালি কিন্তু পাল্টাবে, আর সূত্র যা বলছি তা কিন্তু প্রত্যেকটা প্যান্ট কাটিংয়ের জন্য, মানে স্ট্রেট প্যান্ট প্রত্যেকটা মাপের জন্য একই সূত্র থাকবে।
এই যে আমার কাটিং করা হয়ে গেছে। এরপরে কি করতে হবে, ব্যাক পার্টটা কাটিং করতে হবে, ঠিক আছে? ব্যাক পার্ট কাটিং কিছুই না, সেম টু সেম খালি কাটিং করতে হবে। খালি এই যে এই জায়গাটা থেকে আসনের এখান থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ঠিক আছে? এখান থেকে 1 ইঞ্চি উঁচুর দিকে করতে হবে, 1 ইঞ্চি। আর এখানে যা আছে সেম থাকবে, এখানে কিছু না। দিয়ে এই জায়গাটা এরকম মিলিয়ে দিতে হবে, দিয়ে এই আসনের এখান থেকে এই দাগটাকে সোজা করে টেনে নেবেন, ঠিক আছে? টেনে নিয়ে এখান থেকে আরও 2 ইঞ্চি এক্সট্রা নেবেন। প্রথমে তো আমরা আসনে 2 ইঞ্চি নিয়েছি, এখান থেকে আরও 2 ইঞ্চি এক্সট্রা পেছন পাটটার জন্য দিয়ে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবেন, ব্যাস। আর কোথাও এক্সট্রা নিতে হবে না পেছন পাটে। তারপর সেম টু সেমভাবে কাটিং করে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? এবার এটাকে কাটিং করে আমি দেখাচ্ছি। এই যে দেখছেন, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, ঠিক আছে? দুটো আমার কাটিং করা হয়ে গেছে। এরপর কি করছি, আমি মুহুরির কাছে না এরকম ডিজাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? যারা যারা মুহুরির কাছে ডিজাইন করতে চান ডিজাইন করে নেবেন, সুন্দর লাগে দেখতে। এবার ফ্রন্ট পার্ট দুটোকে সোজা পাটের উপর সোজা পাট এইভাবে রেখে আসনটাকে সেলাই করে নেবো, ঠিক আছে? আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে সেলাই করুন, তাহলে খুব সুবিধা হবে। এই যে আসনটাকে আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে আমাদের কি করতে হবে, ব্যাক পার্টটাকেও একটার উপর মানে সোজা পাটের উপর সোজা পাট প্রথমে রাখবেন, রেখে এই আসনের দিকটা, ঠিক আছে, আসনের দিকটা এইভাবে সেলাই করে নেবেন। এই যে আমি আসনটা সেলাই করে নিয়েছি। এরপরে কি করতে হবে, এই যে এক সোজা পাটের উপর সামনের পাটের সোজা পাট রাখবো, রেখে এই দুই ধার মানে দুই সাইড সেলাই করে নেবো, ঠিক আছে? এই যে আমি দুই সাইড সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং এসছে। আর সেমভাবে এই যে আসনের এই নিচটাও এইভাবে সেলাই করে নেবো, দুই সাইড প্লাস আসনের এই জায়গাটা সেলাই করে নিলাম। নিয়ে এবার কি করতে হবে, আমাদের এখানে বেল্ট লাগাতে হবে। তো আপনার যে বেল্ট রয়েছে, বেল্টের মাপটা কি হয়, আমার বেল্ট দিতে হয় কোমর, আপনার যত কোমর, ধরুন আমার কোমর হচ্ছে 36 ইঞ্চি, তার থেকে আমি 6 ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি, 30 ইঞ্চির বেল্ট লাগাচ্ছি, ঠিক আছে? আপনাদের যত কোমর হবে তার থেকে 5 কিংবা 6 ইঞ্চি কমিয়ে নেবেন। নিয়ে এইভাবে ভেতর দিকে, ঠিক আছে, উল্টো সাইডে এইভাবে সেলাই করে নেবেন একটা, দেখতে পাচ্ছেন পুরোটা রাউন্ড সেলাই করে নিয়েছি আমি উল্টে দিয়ে। আর এইটুকু জায়গা ফাঁকা রেখেছি কেন, বেল্টটাকে ঢুকানোর জন্য। তো এইভাবে একটা সেফটি পিন দিয়ে বেল্টটাকে যেভাবে আমরা দড়ি পরাই, সায়ার দড়ি, সেমভাবে এইভাবে পরিয়ে নেবো, ঠিক আছে? পুরোটা পরিয়ে নেওয়ার পরে এই যে দেখতে মুখটা বের করে নিয়েছি, নিয়ে এবার দুটো মুখ একসাথে এইভাবে ধরে সেলাই করে নেবো এইখানটায়, ঠিক আছে? অবশ্যই ডবল সেলাই মেরে দেবেন। এই যে সেলাই করে নিয়েছি, নিয়ে এবার আস্তে করে হাত দিয়ে এইভাবে টেনে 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 পুরোটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি যেভাবে টেনে টেনে ঘোরাচ্ছি, ঘুরিয়ে এই মুখটা যেটা খোলা ছিল ওটাকে কিন্তু সেলাই করে দিতে হবে। এই যে আমি সেলাই করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে কী করতে হবে, এর উপরে বেল্টটাকে এইভাবে হালকা করে টানবেন, বেশি না, টেনে এইভাবে সেলাই করে দেবেন এর উপরে একটা। এই যে আমি দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি, কত সুন্দর ফিনিশিং আসছে। এটা পরার পরেও কিন্তু খুব সুন্দর লাগবে দেখুন। আর এই কামিজ কাটিং ভিডিওটা যারা যারা দেখেননি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, দেখে নেবেন। আর প্যান্টটাও দেখুন কত সুন্দর লাগছে, আর কামিজটাও কত সুন্দর।